একবার ভৃঙ্গী ঋষি মহাদেবের দর্শন করার জন্য কৈলাস পর্বতে আসেন। তখন Mahadev মাতা পার্বতী সহ ঋষি ভৃঙ্গীকে দর্শন দেন। ঋষি ভৃঙ্গী মহাদেবের চরণে প্রণাম করে বলেন, হে প্রভু, আমি এখানে কৈলাসে আপনার বিশেষ পূজা করার জন্য এসেছি। এরপর Mahadev ও মাতা পার্বতী তাদের আসনে বসে যান। ঋষি ভৃঙ্গী শুধু মহাদেবের চরণ ধুয়ে এবং শুধু মহাদেবের আরতি করতে শুরু করলেন, কিন্তু তিনি কেবল মহাদেবেরই আরতি ও পূজা করলেন, মাতা পার্বতীর নয়। এরপর তিনি মহাদেবকে ফলের ভোগ নিবেদন করলেন, কিন্তু Mahadev সেই নিবেদিত ফলের অর্ধেক অংশ মাতা পার্বতীকে দিলেন। এ দৃশ্য দেখে ঋষি ভৃঙ্গীর খুব খারাপ লাগলো। তখন ঋষি ভৃঙ্গী একটি সাপের রূপ ধারণ করে মহাদেবের প্রদক্ষিণ করতে শুরু করলেন, কিন্তু মাতা পার্বতী মহাদেবের আরও কাছাকাছি বসে গেলেন। ফলে ভৃঙ্গী ঋষি মহাদেবের প্রদক্ষিণ করতে পারলেন না। এরপর তিনি এক মাছির রূপ নিলেন এবং শুধুই মহাদেবকে প্রদক্ষিণের চেষ্টা করলেন। তখন মাতা পার্বতী প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে বললেন, আপনি জ্ঞানী হয়েও নারী শক্তিকে চিনতে পারলেন না এবং Mahadev ও আমার মধ্যে ভেদ করছেন। এরপর Mahadev ও মাতা পার্বতী অর্ধনারীশ্বর রূপে প্রকাশিত হলেন। তারা বললেন, নারী হল পুরুষের বাম অঙ্গ, নারী ছাড়া প্রতিটি পুরুষই অপূর্ণ। তাই Shiva ও শক্তি একে অপরের থেকে কোনোভাবেই আলাদা নয়, তারা সর্বদা এক। কিন্তু তবু ঋষি ভৃঙ্গী মানলেন না। তিনি একটি ইঁদুরের রূপ ধারণ করে আবার প্রদক্ষিণের চেষ্টা করলেন। তখন মাতা পার্বতী ঋষি ভৃঙ্গীর শরীর থেকে নারী তত্ত্বকে আলাদা করে দিলেন। ফলে ভৃঙ্গী ঋষি নিজের ভুলের বোধ হলো। তিনি Mahadev ও মাতা পার্বতীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তখনই ঋষি ভৃঙ্গী উপলব্ধি করলেন যে Shiva আর শক্তি কোনোভাবেই আলাদা নয়, বরং সর্বদাই এক। মহাদেবের ভক্তরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন হর হর Mahadev.